সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বাংলাকে ফজলুল হক সোহরাওয়ার্দী সাহেব, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং স্যার সলিমুল্লাহ সাহেবদের মতো নেতৃত্বরা শুরু করেছিলেন। বৈষম্য যখন হয়েছিল, ব্রিটিশ শোষণ করতেছিল, যখন নিপীড়িত নির্যাতিত হচ্ছিল বাংলাভাষী, তখন হয়তো ভারতবর্ষবাসী ভাবত তাদের জন্য রুখে রুখে দাঁড়িয়েছিল। সেই বৈষম্য থেকে অনুপ্রেরণা পেয়ে একুশের ছাত্র জনতারা মাতৃভাষার জন্য যে শহীদ হয়েছে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি রফিক জব্বর শফিক সহ অগণিত ভাষা শহীদ যাদের নাম আসেনি, বিশেষ করে এইখানেও এসে অনেকের নাম শুনছি। যেমন অনেকে বলে বাংলা ভূমিতে জন্ম নেওয়াতে আমরা বাংলাদেশি, তাই বাংলাদেশ মা, তাহলে বাবাকে অদৃশ্য যেসব মুক্তিযোদ্ধারা ছিলেন, যারা অদৃশ্যভাবে মুক্তিযুদ্ধের জন্য দেশ স্বাধীনতায় সহায়তা করেছিলেন, তারা তাহলে মাতৃভাষার জন্য যারা আজকে তালিকাভুক্ত ভাষা সৈনিক হয়েছেন, অনেক ভাষা সৈনিক জীবিত আছেন, তাহলে যারা তালিকাভুক্ত হন নাই, তাহলে মায়ের ভাষা যদি বাংলা হয়, বা এই বাংলা মায়ের ভাষা বাংলার মায়ের বাবাকে, এই সালেহা বেগম রায় বাংলার বাবা। আমি অতি দুঃখের সাথে বলতে চাই, আমি নব্বই দশক মনে আছে, আমি একান্ন বাহান্ন দেখিনি, আমি পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ দেখিনি, শুনেছি। আমি একাত্তর দেখিনি, শুনেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম চট্টগ্রাম কালুরঘাট বেতার ভবন থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। কৃষক শ্রমিক জনতা ছাত্র সহ সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। বাংলাদেশ পেয়েছিল বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামের একটি মানচিত্র, আমরা বাঙালিরা পেয়েছি বাংলাদেশ নামের একটি ভূখণ্ড। আমি আটাত্তর দেখিনি, শুনেছিলাম বাকশাল কায়েম হয়েছিল, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাকশাল ঘটেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নেতৃত্বে। জাতীয়তাবাদী দল নামের বিএনপি নামের একটি দল এই দেশে তৈরি হয়েছিল, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে থাকবে সব জাতির ধর্ম নিয়ে রাজনীতি। আমি উনানব্বই দেখেছি, নব্বই দেখেছি, একানব্বই পর্যন্ত ছাত্র রাজনীতির সুবাদে একটা স্বৈরতান্ত্রিক সরকার, বেগম খালেদা জিয়া একজন গৃহবধূ ছিলেন, বাঙালিকে সুসংগঠিত করে কিভাবে একজন ফ্যাসিস্ট স্বৈরাচার হটিয়েছে আমি দেখেছি। সেই সময় থেকে আমি ছাত্র রাজনীতি করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বারো নম্বর ইউনিটের পরিবেশ বিষয়ক সম্পাদক দিয়ে আমার ছাত্র রাজনীতি শুরু।
আমি ছিয়ানব্বই বাবাকে খোঁজে না, এরকম অগণিত সালেহারা যারা স্বীকৃতি পায় নাই, আজকে আমি কৃতজ্ঞতা জানাই তার দুজন সুযোগ্য সন্তান এখানে আছে। আমি একটা জিনিস প্রতিশ্রুতি দিতে পারবো, আমি আপনাদের নিয়ে বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যে logistic support, man power support প্রয়োজন হয় এবং সর্বক্ষণিক যখনই হয় সেখানে দুই হাজার পাঁচ হাজার নাই, আমি দিতে পারবো। কারণ দুই হাজার চব্বিশের জুলাইয়ের আট তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে ছাত্র বৈষম্য আন্দোলন হয়েছিল, আট তারিখ থেকে শুরু হয়েছিল চাকরির বৈষম্য নিয়ে, এক দফা ছিল না তাদের। এক দফা সূচনা করেছিল তারেক রহমান দুই হাজার আঠারো নির্বাচনের পরবর্তী মুহূর্তে, আর এই এক দফা ছিল ফেসিস্ট হটানোর আন্দোলন। সেখান থেকেই সেটা নাসরিং হয়েছিল, বাস্তবায়ন হয়েছিল। ঢাকা শহর আপনারা জানেন ভাইটাল পাঁচটা স্পট, বৈষম্য ছাত্র আন্দোলনের স্পট ছিল ইউনিভার্সিটি কেন্দ্রিক, বাকি স্পটগুলি কারা দিয়েছে এই ছাত্ররা বলতে পারবে না। তেমনি মোহাম্মদপুর চার রাস্তার মোড়, যেটাকে বেড়িবাঁধ বললে অনেকে বুঝেন, যে জমায়েতটা হয়েছিল আমার নেতৃত্বে শুরু, আমাদের যুবদল ছাত্রদল শিবির দিয়ে শুরু। বৈষম্য ছাত্র আন্দোলনের স্পট ছিল না, ওরা জানতেও পারে নাই। সবচেয়ে বড় জমায়েত বাংলাদেশ ওইখানে ছিল, সবচেয়ে বেশি হত্যা আমাদের ওইখানে হয়েছে, সবচেয়ে বেশি গুম খুম আমরা হয়েছি। আমি একুশ তারিখে ওই স্পট থেকে গুম হয়েছি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সতেরোটা মামলা, আমি এক থেকে দুই নাম্বার আসামি হয়েছি, জেলে গিয়েছি, নিজেকে আবিষ্কার করেছি চার তারিখে জেলে, পাঁচ তারিখে পরবর্তী মুহূর্তে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে আমরা যারা এই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি তারা চলে এসেছি। পূর্বের একটা অভিজ্ঞতা বলি, আজকে এই সালেহা সন্তান সালেহা না শুধু, আপনারা জানেন অনেক সিটিজেন, সিনিয়র সিটিজেন আছে, অনেক জ্যেষ্ঠ বয়স জ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন আছে। বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ হয় নয় নম্বর সেক্টরে major Joynal Abedin sector commander ছিলেন। এই ফেসিস্ট হাসিনা যখনই ক্ষমতা এসেছেন বারবার ওনাকে জেলে রেখেছিলেন। উনি একমাত্র সেক্টর কমান্ডার যার পরিবার জামাতের কাদের সাহেবের বাড়িতে থাকতে হয়েছে আর উনি জেলে মরেছে। কত বড় অবমাননা! ওই আব্দুল কাদের সাহেব একজন সেক্টর কমান্ডারকে পরিবারকে আশ্রয় দিয়েছে। আমি চোখ দিয়ে দেখেছি, আমার থাকার সৌভাগ্য হয়েছিল ওই জেলে। ঠিক এই সালেহা সহ যে আরো ভাইয়া আমাদের লাকসামের বললো ভাষা সৈনিক, এমন অগণিত সালেহারা হারায়া গেছে। কেন জানেন? এই তেলবাজির কারণে, ফেসিস্টদের কারণে, স্বৈরাচারদের কারণে। আমরা এই কথাটা বলার উদ্দেশ্য এই কারণে, আমরা যদি একবার দেখাই স্পষ্ট আপনারা দেখতে পারবেন, ব্রিটিশ যেমন আমাদের মধ্যে চাইপা বসতে পারে নাই, সারা পৃথিবী তিনশো বছর রাজত্ব করেছে, লুটতরাজ করেছে, ধ্বংসাত্মক চালাইছে ভারতবর্ষ দুইশো বছর। দুইশো বছর পরে হয়েও আমরা একত্রিত হয়ে ব্রিটিশ হটিয়েছি। বায়ান্নতে ভাষার জন্য একমাত্র দেশ পৃথিবীতে বাংলাদেশ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, অন্য কোনো দেশ দেয় নাই। প্রমাণ করেছে, বিজয় অর্জন করে বাঙালি শ্রেষ্ঠ জাতি। একাত্তরের মুক্তিযুদ্ধতে পাকিস্তান থেকে বাংলাদেশের মানচিত্র ছিনিয়ে নেওয়া, বিশ্ব মহলে বাংলাদেশ নামের একটা দেশ দেওয়া জাতি বাঙালি জাতি। ঠিক আটাত্তরে এই বাকশাল হটিয়ে প্রমাণ করেছে বাঙালি বীর জাতি। উনানব্বই নব্বইতে স্বৈরাচার হটায় প্রমাণ করছে বাঙালি বীর জাতি। দুই হাজার চব্বিশে এসে নতুন এক সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এই সৃষ্টিতেও বুঝাইয়া দিছে কাউর ফেসিত্ব, কাউর দখলদারিত্ব, কাউর জবরদখলিত্ব সামরিক স্থায়ী নয়। ঠিক এই সালেহা ম্যাম সহ যারা আছে তাদের মর্যাদা সম্মানও আদায় করে দেওয়া কোনো ঘটনা যদি সম্মিলিত সবাই চেষ্টা করেন। তাই বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকু বলবো আপনাদের অনেকে সদিচ্ছেই অনেক কিছু সম্ভব এই দেশে, এটা শতবার এই দেশে প্রমাণ হয়েছে। এর মধ্যে ভাইটাল পাঁচবার যেটা দেখেছেন, এই পাঁচটা উদাহরণ এই কারণে সামনে এনেছি। আমি শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে জীবিত ভাষা শহীদদেরকে অন্তর অন্তর গভীর থেকে শ্রদ্ধা জানিয়ে আর দোয়া করি যেন সালেহা আপার পরিবার ভালো থাকে এবং তাদের যে ছোট্ট অধিকারটা তার মার বহিষ্কার আদেশটি প্রত্যাহার, এটা সবাই যেন চেষ্টা করে উইথড্র করতে পারি সেই চেষ্টা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আপনারা জানেন, ওনার দীর্ঘ আয়ু কামনা করে আপনাদের কাছে দোয়া চাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ।